মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে, তাই না? জীবনে ধনী হওয়াটা জরুরি নয়, শান্তিতে থাকাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনই সঠিক মানুষ ছাড়া জীবনেও সুখী হওয়াও যায় না। তো যাই হোক, চলো সকালের আশেপাশে কাজগুলো কিন্তু সেরে নিলাম। আর দেখছো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ফিনাইল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটি নতুন সকালের সাথে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome. তো চলো, আজকের সকালটা কিন্তু শুরু হয়েছে আমার অনেক আগেই। কেন বলতো, আজকের ওয়েদারটা রোদ করেছে, গতকালকেও করেছিল, আজকেও করেছে। আজকে কি করেছি বলো তো, কাঁথা বালিশগুলোকে রোদে দিয়ে এসেছি ছাদে। তো ওইগুলো তোমাদেরকে দেখাইনি, কেননা কাপড় জামাগুলো রোদে দিলাম, ফ্রেশ হলাম, তারপরেই কিন্তু নিচে এলাম। তো নিচে এসে দেখেছিলাম, দেখলাম যে তোমাদের দাদা ভাই গেছিলো সবজি বাজারে। তো সবজি তেমন কোনো কিছু নিয়ে আসেনি, আলু নিয়ে এসেছে আর নিয়ে এসে চিংড়ি নিয়ে এসেছে। আজকে করবো আলু পোস্ত। অনেকদিন থেকে বলছে ছেলেরা আম্মা যে আলু পোস্ত করো, তো এই যে আলু পোস্ত করার জন্য নিয়ে এসেছে পোস্ত। আলু ছিল না, আলু নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর আজকে হবে গিয়ে চিকেন রান্না, আমাদের চিকেনও নিয়ে এসেছে। আর ফিনাইল শেষ হয়ে গেছিলো, ঘর মোছা। আর এই যে ফিনাইলটা না খুব সুন্দর কিন্তু, মানে এত সুন্দর সেন্ট হয় না, রুমগুলো খুবই ভালো লাগে। তো এই যে গেছিলো মাছের বাজারে, মাছ নিয়ে এসেছে, এই চিংড়ি নিয়ে এসেছে, মানে আলু পোস্ত যে রান্না করবো তার জন্য নিয়ে এসেছে চিংড়ি। আর নিয়ে এসেছে গিয়ে চিকেন, বেশ খানিকটাই চিকেন আছে, আজকে হবে চিকেন। তো চলো এইগুলোকে এখন বানাবো, ধোবো, অনেকটাই সময় চলে যাবে। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো পৃথিবীতে সব আপন মানুষ আপন হয় না। কথাই আছে, নদীর এপারে ভাঙে তো ওপারে গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়ছে, একদিন দেখো সময় তাদেরকে ভেঙে আর তোমাকে গড়ে তুলবে। তো যাই হোক, চলো সকালে গেছিলো তোমাদের দাদাভাই মাছের বাজারে। তো এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে আলু পোস্ত বানাবার জন্য, আর নিয়ে এসেছে চিকেন। বললামই তো আজকে হচ্ছে আমাদের চিকেন কষা হবে, আর চিংড়ি আলু পোস্ত করব, আর পাতলা করে মুসুরির ডাল রান্না করব। বেশি ঘন ডালটাও আবার খেতে চায় না তোমাদের দাদাভাই, ছেলেরাও খেতে চায় না। তো টমেটো টমেটোর দিয়ে ডালটা যেটা হয় না, সেটা খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখছো চিংড়ি মাছ আর নিয়ে এসেছে চিকেন। তো চলো চিকেনটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে বানিয়ে নিলাম, বানিয়ে দেখছো আর রাখলাম। আর চিংড়িটাকেও দেখেছো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর তোমরা তো জানোই যে চিকেনে আলু না দিলে অসম্পূর্ণ হয়ে থাকে, সম্পূর্ণই যেন হয় না। ছেলেদের জন্য, ছেলেরা খুবই ভালোবাসে আলু, তো ছেলেদের জন্য দিয়ে দিলাম আলু।
আর এইদিকে তো আমাদের গরম ভাত হয়ে গেছে। তো চিংড়ি মাছ আর চিকেন আলু বানাতেও অনেকটা সময় গেল। আদা রসুনের পেস্ট তো অলরেডি ফ্রিজে রাখাই থাকে, ওটাকে আর পেস্ট করতে হয় না। একটু বেশি করে পেস্ট করে নিলে বেশ তিন চার দিনের মতো চলে যায়।
তো চলো এক সাইডে কিন্তু চিকেনটাকে এখন বসিয়ে নিলাম, চিকেনটাকে কষানো হচ্ছে একদিকে। আর এই যে বললাম আলু পোস্ত করবো, তো চিংড়িটাকে তো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এখনো মানে পোস্ত এখনো পেশা হয়নি, কেননা ছেলে মোবাইল দেখছিল, মানে ছেলে মোবাইল দেখছিল বলে এখন কোনো কিছুই করা হয়নি। আর হচ্ছে গিয়ে পোস্তটা পিসবো। চলো।
তো এই যে এক সাইডে বসিয়ে দিলাম চিকেন, চিকেনটা কষানো হচ্ছে, এদিকে চিকেনটা কষানো হবে। আর সকালে যে ব্রেকফাস্ট সেরেছিলাম না, ওইগুলো এখনও কোনো কিছুই ধোয়া হয়নি। আর ছেলেরা স্কুলে যাওয়ার জন্য ওরাও খেয়ে বেরোলো, ওইগুলো কোনো কিছু ধোয়া হয়নি, সব রেখে দিয়েছিলাম যে একসাথেই সব ধোয়াধুয়িগুলো করবো। তো অলমোস্ট এদিকে রান্নাটা হয়েই এসেছে, চিকেনটা কষানো হলেই হয়ে যাবে। আর আজকের ব্লগে জানো তো তেমন কোনো কিছুই মানে শেয়ার করা হলো না, আজকে অনেকটা ব্যস্ত ছিলাম তো। আর ছেলেরা মোবাইল দিতে চায় না, মোবাইল দেখতে মানে দেখতে চায়। দুই ছেলে মারপিট করতে থাকে যে আম্মাজি আমি মোবাইল নেবো, বড় ছেলে বলে আম্মাজি আমি মোবাইল নেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।